দুই সিভিক ভলেন্টিয়ারকে হাত পা বেঁধে রেখে সোনার দোকানে ডাকাতি, ঘটনা জলঙ্গি। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে, জলঙ্গির পাকুড়দিয়ার এলাকা থেকে সোনার দোকানে দুঃসাহসিক চুরি, সিভিক ভলেন্টিয়ারের হাত পা বেঁধে রেখে চুরি। উল্লেখ্য, গতরাত্রে প্রতিদিনের ন্যায় দোকান বন্ধ করে সোনার দোকানের মালিক বাড়ি যায়। ওই রাস্তা দিয়ে সিভিক ভলেন্টিয়ার যাওয়ার সময় দোকানের ভিতরে খটখট আওয়াজ শুনতে পেয়ে দোকানের দিকে টর্চ লাইট মারে। সেই সময় দুষ্কৃতীরা তাদের হাত পা বেঁধে রাখে এবং ওই এরিয়ার সিসিটিভি বাঁশ দিয়ে ঘুরিয়ে দেয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে আসে জলঙ্গি থানার ওসি এবং ডোমকল সিআই। কি উদ্দেশ্যে এই ডাকাতি তার তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন। এ বিষয়ে দোকানের মালিক কোনো রকম মুখ খোলেননি। একাংশ দাবি করছেন এই চুরির সাথে দোকান মালিকের হাত থাকতে পারে। এমন প্রশ্ন মানুষের মধ্যে কৌতূহলে ভেসে বেড়াচ্ছে।
আসছি কেউ যে আমার জামাইকে ধরে বাঁধে হাত পা ধরে মারিয়ে ফেলে দিয়েছে।
কি শুনলেন?
তাই এই, কে থিয়েছে তাও আমরা জানি না এখন।
কে ফেলতেছে? কে আপনার জামাই? কে আসলে?
আমার জামাই সামিউল ইসলাম।
কি করে সে?
সেবিক।
সেবিকে চাকরি করে?
হ্যাঁ, হ্যাঁ, ডিউটি করছিল, দুজনের ডিউটি করছিল।
ডিউটি করছিল ডিউটি করছিল নাকি এখানে? দিয়ে
দিয়ে তো শুনি আমরা দৌড়ে আসছি ফকরিয়াবাজে বাড়ি।
কি হয়েছিল ওখানে?
কি হয়েছিল বলছে সোনার দোকান ছিনতাই হয়েছে, তাই শুনছি আমরা।
আপনার জামাইটাকে ই করে রেখেছিল, মানে বেঁধে রেখেছিল?
হ্যাঁ, বেঁধে ফেলে দিয়েছে হাত পা বাঁধিয়ে।
তারপরে
তারপরে ওই শুনছি, আর কিছু শুনিনি। তখন আমি দাঁড়াতে লেগেছি।
দিয়ে আসলেন?
আমার জামাই, আমার কেউ নাই গো, আমার জামাই ভাই না, একটা বহিন নাই, মায়ের পেটের কেউ নাই।
হুম।
দিয়ে দাঁড়িয়ে শুনি আমি সাহারি কেউ থামতে পারে, শুনে আমি চলে এসেছি।
কি নাম আপনার জামাই?
সামিউল ইসলাম।
কি নাম আপনার?
আমার নাম সারজিনা বিবি।
গত রাত্রিতে শেষের দিকে আমার বাড়ি পাকুড়দিয়ার বন্দেপাড়া, ওর বাড়ির পাশেই বাড়ি, তো আমার বাড়ির পাশে বাড়ি, ও কান্নাকাটি হচ্ছে। আমরা উঠে ওর বাড়িতে গেলাম, ওর বাড়ির স্ত্রী বললো যে আমাদের দোকান চুরি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা আবার বাড়িতে না ফিরে একটা গাড়ি করে এখানে চলে আসলাম। এসে দেখছি হ্যাঁ দোকানের শাটার ফাটার খোলা আছে। তা থেকে বুঝতে পারলাম যে রাত্রিতে একটা বীভৎস ডাকাতি হয়েছে এবং ডাকাটা খুব জঘন্য এবং এটা উদ্ধার করা দরকার। এটা আমরা অনুধাবন করছি, সেভাবে পুলিশ প্রশাসনকে বলছি, এলাকার জনগণকে আমরা অ্যালার্ট করার চেষ্টা করছি যে এই ঘটনা যেন না হয়। পাকুড়দিয়ার ফরিদপুরের প্রাণকেন্দ্র, যেখানে অনেকে বেকার বেকারত্ব ঘুচে, কিন্তু এত বড় চুরির জন্যে আমাদেরও খুব খারাপ লাগছে, ডাকাতির জন্য খারাপ লাগছে, যেটা বলার নাই ভাষায়। আর ওর মাল কতটা খোয়া গিয়েছে, কী গিয়েছে এবং আর কি ব্যাপার আছে সেটা ওর ব্যক্তিগত ও বলবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল কুদ্দুস।
চারটার দিকে এখানে লুটপাট ছিল ফোন করে, তারপরে আমি এসে দেখি যে থানার যে দুটো সিভিক তাকে বেঁধে রেখে আমাদের হাটে যে চুরি, তারপরে সিভিক সাধারণত আমরা কাইন্ড পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে সরজমিনে তদন্ত করেছে। পুলিশ এখনও কি সিদ্ধান্ত নিচ্ছে, আমরা চাইছি এর সৎ একটা কাজ হোক, সৎ চোরের চুরি যারা তাদের ধরা পড়ুক, যারা চোর তাদের শাস্তি পাক। এই অবস্থায় আমরা পুলিশের পেছনে আছি। আমরা চাইছি।
কিসের দোকানে ডাকাতি হয়েছে?
এটা বিল্লাল জুয়েলার্স, মানে স্বর্ণকারের দোকানে এটা।
আচ্ছা, মানে দোকানদারের পক্ষ থেকে কি আপনি আপনার কাছে কোনো অভিযোগ করেছে যে কত টাকা জিনিসপত্র বা?
না, এখনো ওরা তো ব্যস্ততার মধ্যে আছে, পুলিশ প্রশাসনে আছি, এখনো সেই রিপোর্ট আমাকে করেনি, বলেনি।
আচ্ছা, কজন সিভিককে এখানে বাধা ছিল?
দুজন, দুজন সিভিক এখানে বাঁধা ছিল।
আচ্ছা, এখানে স্থানীয়রা অনেক প্রশ্ন করছে যে এই বাজারে সচরাচর সিভিকরা দেখা পাওয়া যায় না, কিন্তু হঠাৎ আজ কি হলো যে সিভিক এখানে আজকে আহ, আহ, রাখা হলো?
আর মাঝে মাঝে সিভিক এখানে থাকে, সব সময়।
অনেকে দাবি করছে।
হ্যাঁ, সেটা তো তাদের হয়তো কেউ দেখেছে, কিন্তু প্রায় অনেক সময় গাড়ি এখানে সিভিককে রেখে যায়, সিভিক দুটো হয়তো রেখে যায়, আবার সিভিককে ওরা অনেক সময় তুলে নিয়ে যায় সেই টাইমে। হ্যাঁ, এই অবস্থা।
আচ্ছা, আহ, প্র- প্রশাসনের সঙ্গে কথা বললেন আপনি?
প্রশাসনিক কথা এখন তো ব্যস্ত আছে, পরে চলে গেল বড়বাবু, পরে যারা আছে কথা বলে কি পরিস্থিতি হবে আমরা বসবো এক সময় দেখি।
দোকানদার কি কোনো অভিযোগ করছে?
হ্যাঁ,
দোকানদার কি আপনাদেরকে কিছু বলছে কত ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বা?
না না, এখনো তো পরিস্থিতি তো সামাল দিতে পারেনি, এখনো পরিস্থিতির মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, বা পুলিশটা এখনো শুরু থেকে ওদের কাছে আছে।
আতঙ্কের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে।
কি চাইছেন আপনি সেক্রেটারি হিসেবে?
আমি চাইছি এর একটা সৎ আইন প্রশাসন যেখানে আছে সেখানে সৎ মানে চুরিদের মানে যারা দোকান সে দোকানে ক্ষতিগ্রস্ত তাদেরকে ধরা পড়ুক বা তাদের প্রশাসনিকভাবে তাদের বিচার হোক, এইটা।
যাবা থামো মাস্টার।
ঘটনায় কিন্তু অভিযোগ করা হয় থানায়, লিখিত অভিযোগ বা আপনাদের কাছে বাজার কমিটির কাছে অভিযোগ হয়, কিন্তু এখনও পর্যন্ত প্রায় রাত্রির ঘটনা, হ্যাঁ প্রায় আটটা কাছাকাছি এখন হয়তো, এখনও পর্যন্ত কোনো অভিযোগ আপনাদেরকে জানায়নি। তো এর ভিতরে কি অন্য কিছু কারণ থাকতে পারে?
না, দেখুন আমরা এটা বলতে পারবো না, কারণ যেখানে পুলিশ প্রশাসন এখানে সিভিককে বেঁধে রাখা হয়েছিল, সঙ্গে সঙ্গে সিভিক পুলিশকে ইনফর্ম করেছে, পুলিশ এখানে সরাসরি এসছে, আসতে
এটা ল অ্যান্ড অর্ডারের ব্যাপার, সেখানে পুলিশ আসতে পারে।
ল অ্যান্ড অর্ডার ল অ্যান্ড অর্ডারে পুলিশ আছে।
পারে, কিন্তু সেই অবস্থায় চারটে থেকে তারা ব্যতিব্যস্ত, আমাদের সঙ্গে কথা বলার সুযোগ মনে হয় পাইনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দোকান দোকান কর্তৃপক্ষ
বলবেন
দোকানদার মালিক যিনি, তিনি কিন্তু কোনো অভিযোগ করছেন না।
তো এখনো কোনো অভিযোগ করছে না এখন পর্যন্ত,
না, না, আমাকে কেউ অভিযোগ করবে কেন?
না, থানাতে এখনো পর্যন্ত লিখিত কোনো অভিযোগ নেই, এমনটাই প্রশাসন সূত্রে খবর।
এবং সংবাদ মাধ্যমে তেনারা
আহ, সাং- সংবাদ মাধ্যমের সামনে আসতে চাইছেন না।
যেখানে হ্যাঁ, যেখানে বড়বাবু সরজনম এখানে আছে, এখানে আবার
না না
না, ল অ্যান্ড অর্ডারে আসতে পারেন তিনি, কিন্তু
না, উনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাইছেন না।
মালিক পক্ষ যিনি, তিনি
মানে এই বিষয়টা খবর যেন না হয় সেটাই
সেটা কিন্তু আমি জানি না,
কিন্তু আহ, মানে দোকানদার যিনি, তিনি বলছেন এই সংবাদ মাধ্যমে।
সেটা তার দোকানের ব্যক্তিগত তার কি আছে না আছে আমি তো বলতে পারবো না সেটা।
না, আপনি এখানে দায়বদ্ধ থা- থেকে যাবেন, কারণ এই এই বাজারটার আপনি সেক্রেটারি হিসাবে আছেন এবং এই দোকানে যদি কোনো ক্ষতি হয় তার জন্য কিন্তু আপনি আহ, তাদের আপনি আহ, কৈফিয়ত দিতে বাধ্য থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই, কিন্তু যেখানে পুলিশ প্রশাসন আছে তাদের সঙ্গে কথাগুলো, আমরা তো ব্যস্তর মধ্যে আছি, আমরা কমিটি বসে কোনো সিদ্ধান্ত নিব কি পুলিশের সঙ্গে আলোচনা করবো সেটা তো আছেই
আচ্ছা, দোকানদার যদি কোনো অভিযোগ না করে তাহলে এই প্রসঙ্গে কি কোনো সিদ্ধান্ত
এই যে
কি কি করবেন আপনারা?
নেবেন?
কি করবেন আপনারা?
না? আমরা দোকান
কিছু করার থাকছে না তো।
বাজার সমিতির সিদ্ধান্ত বসে নেবে, অত সমস্যা নেই তো
বলুন এখানে
আচ্ছা
আমরা।
ওনাকে
কি কথা বলবো।
হ্যাঁ, এটা ধরো
এটা বলবো,
আচ্ছা, আপনার নাম আপনার নাম?
ধরো এটা ধরো।
উনি পদাধিকার আছেন তো।
আমার নাম নওশাদ মোল্লা।